এই মাফিয়া সরকার তাদের দলের লোকজন বলছে খেলা হবে, খেলা হবে। ওকে, নো প্রবলেম, আপনারা খেলেন, বাট যে বাংলাদেশের জনগণ এই খেলায় পার্টিসিপেট করে ফেলেছে। আগামী যে নির্বাচনটি হবে, দয়া করে সেই নির্বাচনটিকে একটি দলের সাথে আরেকটি দলের নির্বাচন হিসাবে দেখবেন না। দয়া করে এই নির্বাচনটিকে এক দলের বদলে আরেক দলের ক্ষমতায় যাওয়াকে দয়া করে দেখবেন না। এই নির্বাচনটি হবে সেই মানুষগুলোর পক্ষের নির্বাচন যারা মানুষের নিরপেক্ষ স্বাধীন ভোটের অধিকারে বিশ্বাস করে। এই নির্বাচন হবে সেই মানুষগুলোর পক্ষের নির্বাচন যারা মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করে। এই নির্বাচন হবে সেই মানুষগুলোর নির্বাচন যারা মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে এবং তাদেরই বিপক্ষের নির্বাচন যারা মানুষের কণ্ঠরোধ করতে আয়নাঘর সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে এই নির্বাচন। এই নির্বাচন হবে তাদের বিরুদ্ধে যারা কুইক রেন্টালের নামে বা মানুষের পকেট থেকে অর্থ বের করে নিংড়ে বের করে নিয়ে নিজের দলের বিলোনিয়ার সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে নির্বাচন। এই নির্বাচন হবে যারা রাতের অন্ধকারে মানুষের ভোট ছিনতাই করে নিয়ে যায়, তাদের বিরুদ্ধে এই নির্বাচন। এবং প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আজ বাংলাদেশের মানুষ জেগেছে। আমরা কিছুদিন যাবৎ দেখছি যে এই মাফিয়া সরকার তাদের দলের লোকজন বলছে খেলা হবে, খেলা হবে। ওকে, নো প্রবলেম, আপনারা খেলেন, বাট আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্লেয়ার কারা? নো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্লেয়ার বাংলাদেশের সাধারণ জনগণ। আজ মহাসমাবেশগুলো প্রমাণ করেছে যে বাংলাদেশের জনগণ এই খেলায় পার্টিসিপেট করে ফেলেছে। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীর প্রত্যেকটি নেতাকর্মীর আজ দায়িত্ব বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ করে এই খেলায় অংশগ্রহণ করা, এবং যেদিন ডাক আসবে সেদিন রাজপথ কার দখলে থাকবে? নো, নো, রাজপথ আগামী দিনে দখলে থাকতে হবে বাংলাদেশের জনগণের, বাংলাদেশের জনগণের রাজ দখলে থাকতে হবে বাংলাদেশের আগামী দিনে রাজপথ। ষড়যন্ত্রকারীরা হচ্ছে বাংলাদেশের বিপক্ষ শক্তি, আপনাদেরকে মনে রাখতে হবে। সমাবেশ করা মানেই কিন্তু আমাদের লক্ষ্য এখনো হাসিল হয়নি, অ্যাচিভ হয়নি। আমাদের আরো বহু দূর যেতে হবে, আরো বহু ষড়যন্ত্র হবে, বহু বিভ্রান্তি হবে। আপনাদেরকে এর জন্য প্রস্তুত থাকতে হবে বাংলাদেশের জনগণকে নিয়ে। আগামী দিনের যদি নিরপেক্ষ নির্বাচন চান, বাক স্বাধীনতা ফিরে পেতে চান, ভোটের অধিকার ফিরে পেতে চান, তাহলে আর কোনো পথ নেই। একটাই পথ, ফায়সালার একটাই পথ, নিরপেক্ষ ভোট, ভোটের অধিকার আদায়ের ফায়সালার পথ একটাই। আজ জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসে আমাদের সেই শপথ নিতে হবে। বাংলাদেশের মানুষের ফায়সালা করতে হলে বাংলাদেশের ফায়সালা করতে হবে। আমাদেরকে কি বলতে হবে? বাংলাদেশ যাবে কোন পথে, ফায়সালা হবে রাজপথে।